আসলে বিষয়টা খুবই সিম্পল, আমি খুব সিম্পল ওয়েতে দেখি। কারণ হচ্ছে যে অপু বিশ্বাসের সাথে তার সংসারের সমাপ্তি ঘটলেও কিন্তু তার সম্পর্কের সমাপ্তি ঘটেনি। কারণ হচ্ছে যে সাকিবেরই সন্তান কিন্তু অপুর কাছে, সেটা সাকিবের সন্তান। রক্ত কখনো দুভাগ হয় না, রক্তকে কখনো কিন্তু ডিভোর্স দেওয়া যায় না, রক্ত রক্তই। আজকে অপুর যে ছেলে সেটা সাকিবেরও ছেলে, আজকে বুবলির যে ছেলে সেটা সাকিবেরও ছেলে। আমি মনে করি যে শাকিব যদি অপুকে আমেরিকাতে নিয়ে যদি হচ্ছে যে আমেরিকায় তাদেরকে সেটেল করতে চায়, তো অ্যাজ এ মানে হচ্ছে যে সাকিবের সন্তানের বাবা হিসাবে শাকিব, আমি মনে করি যে তিনি তার বিবেচনায় তিনি ঠিক কাজটাই করছেন। তেমনি তিনি শেহজাদ খানকেও তিনি যদি হচ্ছে যে এরকম তিনি চিন্তা করেন যে তাকেও আমেরিকায় সেটেল করবেন, সেটাও কিন্তু একটা তার জন্য একটা ভালো কাজ হবে। কারণ সন্তান দুজনের ঘরে দুটো সন্তান হলেও শাকিবের কিন্তু একার সন্তান দুজন। সো এই দুজন সন্তানের পিছনে যদি সে তার মানে তাদেরকে সেটেল করা, তাদের নিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে যদি তিনি চিন্তা করেন, অবশ্যই করবেন, সেটা অন্যায়ের কিছু না এবং সেটা হচ্ছে যে দোষের কিছু নাই। এবং আমি এটুকুই বলি যে শেহজাদ খানের শরীরেও সাকিবের রক্ত এবং জয়ের শরীরেও সাকিবের রক্ত। সো রক্ত কখনো দুই ভাগ হয় না, হয়তোবা তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে কিন্তু রক্তের বিচ্ছেদ হয়নি। তাই আমি এই বিষয়টা খুব স্বাভাবিকভাবেই নিচ্ছি এবং খুব পজিটিভভাবেই নিচ্ছি আমি। কারণ যখন ডিভোর্স হয়েছে তখন আর কখনোই অপু যতই চেষ্টা করুক সাকিবের পরিচয়ে অপু এখানে পরিচিত হতে পারবে না, কারণ সেখানে ডিভোর্স হয়েছে, একটা সেটেল হয়েছে। তো সেই জায়গাটা আমার মনে হয় পারবে না। এটা যারা বলছে তারা হয়তোবা না বুঝে বলছে। আর হচ্ছে যে যদি শাকিব যদি তার ছেলে আব্রাম জয়কে যদি সেটেল করে দিতে পারে আমেরিকাতে, তাহলে তো তার মা হিসেবে অপু এমনিই সেটেল হবে। অপুর তো আলাদা সাকিবের পরিচয়ে পরিচিত হতে হবে না। তেমনি সেম এখনও যদি আমরা জানি এখন পর্যন্ত বুবলির সাথে তার ডিভোর্স হয় নাই, তো এখন শেহজাদকে যদি, আর শেহজাদের জন্মই হয়েছে আমেরিকাতে, শেহজাদ তো জন্মগতভাবেই আমেরিকান, সে তো তাকে তো আর সিটিজেনশিপ নিতে হবে না। এবং শেহজাদের এই আমেরিকান এবং তার জন্মসূত্রে কিন্তু বুবলিও হচ্ছে যে তার মাও কিন্তু আমেরিকান সিটিজেন হবেন। তো সেখানে বেশি কিছু নাই। বিষয়টা হচ্ছে যে অনেকেই বাঁকা চোখে বিষয়টা দেখার কোনো যুক্তি নেই। আমি মনে করি এটা খুব সোজা রাস্তায় দেখলে, পজিটিভ ওয়েতে দেখলে এটা বিষয়টা একদমই সহজ একটা বিষয়। এবং এই সহজ একটা বিষয়কে আমি সবাইকেই অনুরোধ করবো, এই সহজ একটা বিষয়কে কেউ যেন বাঁকা না করে এবং এটা আননেসেসারি এটাকে কোনো আলোচনায় না নিয়ে এসে আননেসেসারি এটাকে কোনো ভাইরাল না করে, এটা হচ্ছে যে আবারও বলছি যে সাকিবের সাথে বুবলি, অপুর সাথে বুবলির সাথে যদি তার হচ্ছে গ্যাপ হয়ে যায় বা দূরত্ব হয়েও থাকে, কিন্তু তার দুটো ছেলের সাথে দূরত্ব হয়নি। রক্ত কখনো ভাগ করা যায় না।